তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ওনাখানে মালা দিয়ে আমরা শহীদ স্তম্ভের দিকে রওনা দেব।
প্রিয় দর্শক, আমি তো এখন রয়েছি তমলুকের মহিষাদল এলাকাতে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি এসছেন, প্রচার সারছেন, মন্দিরে পুজো দিচ্ছেন এবং এরই মধ্যে যেটা আমি এখন দেখতে পাচ্ছি দর্শক, দেখুন আপনারা, উনি কিন্তু মাজারে এসছেন। দেখুন, উনি কিন্তু মাজারে এসছেন। মাজারেও যেটা আর কি রীতি সেটা মেনে আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু সেটাও করছেন, উনি কিন্তু সেটাও করছেন। দেখতে পাচ্ছেন যে মাজার, মাজারে এসছেন ইমাম হোসেন দরগা শরীফ, দেখতে পাচ্ছেন হজরত ইমাম হোসেন হোসাইন দরগা শরীফ, সেখানে উনি এসছেন প্রাক্তন বিচারপতি। দর্শক দেখতে পাচ্ছেন, অর্থাৎ বিজেপি মানেই যে একেবারে শুধুমাত্র হিন্দু হিন্দু ধর্মের বাইরে আর কিছু করতে পারে না, সেটা কিন্তু দেখছি না। এটা একটা অন্য নজির বলবো। বিচারপতি যেহেতু, তার কাছে অন্য ভাবনা থাকে সব সময়, এবং উনি কিন্তু মাজারেও এসছেন এবং মাজারে যারা দায়িত্ব রয়েছেন তারা রয়েছেন, তারা কথা বলছেন। আমিও কথা বলবো যে কি বললেন প্রাক্তন বিচারপতিকে দেখতে পেয়ে, কারণ বিজেপি মানেই সংখ্যালঘু বিরোধী একটা প্রচার রয়েছে। তারপরে হঠাৎ করেই বিজেপির প্রার্থী এসছেন দরগা শরীফে, তার কি বক্তব্য আমি একটু জানার চেষ্টা করবো। উনি তো কথা বলছেন, এখন দেখা যাক।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে এবং সেখানে এই যে দরগার সামনে তার যে আসা এবং
আচ্ছা, এবার আমি কথা বলবো, কি বললেন প্রাক্তন বিচারপতিকে তো একেবারে সামনে পেলেন, কি বললেন?
বিচারপতি উনি উনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমরা মাহে রমজানের পক্ষ থেকে তাকে সাদর আহ্বান জানাচ্ছি, সেই সঙ্গে জানাচ্ছি ঈদের প্রীতি ও শুভেচ্ছা। আমরা চাইব এই ছোট্ট দরগাটি, যেখানে কমসে কম একশো সংখ্যালঘু মুসলিমরা মহরম নিয়ে এসে এখানে হোসেন হাসেনের শোক পালন করে, এই জায়গাটা যাতে একটা স্বচ্ছ পরিবেশ গড়ে উঠে এবং এখানে মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা এখানে মহরম উদযাপন দেখতে আসে, তারা যেন সঠিকভাবে দেখতে পায় এবং এইটি সঠিকভাবে গড়ে উঠে, আমরা এই আশা করব। এই সঙ্গে চাইব অভিজিৎ বাবু যেন এই যে একটা মেরু মেরুকরণ চলছে হিন্দু মুসলিম, এইটা মুছে দিয়ে যেন মানুষের জন্য কাজ করেন। আমরা দেখুন, আপনি হিন্দু আমি মুসলিম, পাশাপাশি দাঁড়িয়েই কথা বলছি। অতএব আমরা চাইছি একটা মহামিলন, ভারতবর্ষ সব সময় ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গেই আমরা থাকবো।
আচ্ছা, এই যে বিজেপিকে বলা হয় যে বিজেপি মানে হচ্ছে মুসলিম বিরোধী, যেটা প্রচার করার চেষ্টা হয় এখানে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ও যারা বলেছে এটা ঠিকই বলেছে। ব্যাপারটা হয়েছে মুসলিমদেরকে তো মন্দির আর মসজিদ থেকে দূরে রেখে সাম্প্রদায়িকে রেখেছে, যার জন্য তারা আজকে বুঝতে পেরেছে এই যে অভিজিৎ বাবু দাঁড়িয়েছেন, কত মুসলিম ভোট পাবে আপনি দেখবেন, এবং প্রত্যেক মুসলিমরা উনাকে স্বাগত জানাবে, প্রত্যেক মুসলিমরা।
ওকে দর্শক, শুনছিলেন যারা রয়েছে আর কি দরগা শরীফে, তারাও বলছেন যে জাস্টিস গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এবার অনেক ভোট পাবেন, কারণ এই যা চলছে বিভাজনের যে রাজনীতি সেটা বন্ধ হোক, উন্নয়ন হোক এবং সম্প্রীতি বজায় থাক, সেটা তারা চাইছেন। এবং প্রাক্তন বিচারপতি যখন এসছেন এখানে তারা খুব খুশি হয়েছেন এবং যে তকমাটা দেওয়ার চেষ্টা হয়েছে যে বিজেপি মানে হচ্ছে মুসলিম বিরোধী, সেটা ঘুষছে বা যারা প্রচার করছেন সেটা ঠিক প্রচার নয়, সেটা কার্যত জাহির করতে পারছেন বা প্রমাণ করতে পারছেন, এটাও কার্যত বলার চেষ্টা করছেন। দর্শক কি বলবেন, প্রাক্তন বিচারপতি যেভাবে মন্দির থেকে শুরু করে দরগা সব জায়গায় যেভাবে ঘুরছেন, রীতি মেনে পালন করছেন, আচার পালন করছেন, কি বলবেন দর্শক? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।